চ্যালেঞ্জ করে বলছি, এই রেসিপিতে সুপি মোমো বানালে আমাকে দশে দশ দিয়ে যাবেন এবং বাসার সবাই তো বলেই ফেললো আমাকে রেস্টুরেন্ট দিতে। এই শীতের জন্য খুবই বেস্ট একটা রেসিপি সুপি মোমো, আজকেই ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। প্রথমে আমি প্যানে এক টেবিল চামচ বাটার দিয়েছি। বাটারটাকে একটু ভালো মতো গলতে দিতে হবে, ভালো মতো একটু নেড়ে চেড়ে একটু বাটারটা গলিয়ে নিব। এখন এর মধ্যে আমি দুই কোয়া রসুন কুচি কিছুক্ষণ একটু ভেজে নিব। খুব বেশি লাল করবেন না, জাস্ট একটু রসুনের ফ্লেভারটা চলে গেলেই হবে। এখন এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিব। আমি একটু বেশি ঝাল খাবো বলে একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা একটু আপনাদের স্বাদ মতো দিলে হবে। এখন আমি গাজর গ্রেট করা, এক আমি এটাকে রেশা দিয়ে গ্রেট করিনি, হাতে একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে দিতে পারেন। এখন এর মধ্যে আমি চিকেন স্টক ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ, আমি কিছুটা লবণ স্টকে দিয়েছিলাম, তাই একটু অল্প পরিমাণে দিব। এখন এটাকে ভালো মতো একটু ফুটতে দিতে হবে। স্টকটা যারা না করতে পারেন আমাকে বলবেন, আমি আপনাদের রেসিপিটা দিয়ে দিব। এখন এর মধ্যে এক কাপ আমি টমেটো সস দিয়েছি, কিছু আমি মাশরুম কুচি দিয়েছি, এখানে থাই পাতা দিয়েছি কয়েকটা টুকরো করে। চিকেন স্টকটা বানানো খুব বেশি কঠিন না। এর মধ্যে জাস্ট চিকেনের হাড়গুলো দিয়ে আমি একটু বয়েল করে নিয়েছি এবং গাজর এবং কয়েকটা পেঁয়াজের ফালি দিয়ে আমি কিছুক্ষণ বয়েল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি চারের এক কাপ সয়া সস দিয়েছি, এটা লাইট সয়া সস। কয়েকটি কাঁচামরিচ দিয়েছি, একটু ফালি করে দিয়েছি কাঁচামরিচগুলো। আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশ করে দিবেন। এটাকে ভালো মতো একটু ফুটতে দিতে হবে। এখন হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার আমি এক কাপ পানিতে ভালো মতো একটু গুলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ঠিক হওয়ার জন্য। এখন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ভালো মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে। এর স্বাদ বাড়ানোর জন্য আমি একটা ডিমের কুসুম ভালো মতো পানি দিয়ে ফেটিয়ে এর মধ্যে একটু উপর থেকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ট্রাস্ট মি, এতটা ইয়াম্মি হয়েছে কেউ কোনোভাবেই বুঝতে পারবেন না আপনি এই স্যুপটা ঘরে তৈরি করেছেন। একবার হলেও আমার এই রেসিপিতে এই সুপি মোমোটা করে দেখেন, সত্যি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই ডিমের কুসুমটা দেওয়ার কারণে আরও অনেকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি মোমোগুলো এর মধ্যে ছেড়ে ভালো মতো একটু মোমোগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব। খুব বেশি এর মধ্যে আবার সিদ্ধ করবেন না, তাহলে চিকেনগুলো একেবারে হার্ড হয়ে যাবে। আর এই মোমো রেসিপি কিন্তু আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা পারফেক্টভাবে কিভাবে মোমো বানাতে হবে সেই রেসিপিগুলো আমার চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে দেওয়া আছে, অবশ্যই ফলো করে বানিয়ে নিতে পারেন। দশ থেকে পনেরো মিনিট একটু সিদ্ধ করে আমি এই মোমোটাকে নামিয়ে দিব। খুব বেশি সিদ্ধ করব না, খুব বেশি সিদ্ধ করলে চিকেনগুলো হার্ড হয়ে যাবে। আমার মোমোগুলো অলরেডি